বহুরুপুরী গোড়া বাজারে মদিরা মসজিদে আয়োজিত শীত বস্ত্র প্রদান অনুষ্ঠানে উপস্থিত থাকলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা এবং মুর্শিদাবাদ জেলা পরিষদের শিক্ষাকর্মাধ্যক্ষ সফিউজ্জামান শেখ কে কি বলেছেন দেখুন আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানacje সর্দার ব্যাংকের দপ্তর থেকে জিনারা বিগত 1.5 বছর থেকে বার বার অভানেতন করেছে যে যাবে এখানে আসতে পারি এবং আমরা চাই যে আমাদের মুসলিম কমিউনিটি যে কোনো নামাজ স্থান বলুন সেগুলো টাউনের মধ্যে খুব কম পরিমাণে থাকে তো কিছু কিছু ক্ষেত্রে হয়তো ব্যতিক্রম লক্ষ্য করা যায় তো আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে যে কোনো সুযোগ বুঝিয়ে আমি একবার যাব এবং তার জন্যই আপনাদের কাছে আজকে উপস্থিত হয়েছি তো বক্তব্য এখানে বলার কিছু নেই আপনাদের এই উদ্যোগকে আমরা গ্রহণে সাথে একটু আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা মেয়েদের যে বসার ব্যবস্থা বা মেয়েদের জন্য কোনো কিছু আমাকে বলেছিলেন যাতে জেলা পরিষদের পক্ষ থেকে মুর্শিদাবাদ জেলা পরিষদের পক্ষ থেকে যদি কোনো রকম কিছু করে দেওয়া যায় তো আমরা দেখার পর সেটা হয়তো বিবেচনা করতে পারবো তাই আমরা চাইবো যে আপনারা যত দ্রুত এই বক্তব্যের প্রোগ্রামটা টা শেষ করে একটু দেখে নেবেন কারণ এরপরে একটা program আছে already আর আপনাদের প্রতি কৃতজ্ঞতাই জানাই কারণ আমরা নিজেদের কাজের মধ্যে এমন ভাবে জড়িয়ে থাকি যে হয়তো সবসময় যে ধার্মিক দিকটা সেটা আস্তে আস্তে কোথাও যেন অভাব দেখা দিয়েছে শান্তির জায়গা একটা পরিণত হয়েছে তৈরি হয়েছে তো এই রকম প্রোগ্রামে আমরা আসতে পেরে তখন আমাদের মনে হয় যে না আমাদের আরো একটা পৃথিবী আছে আমাদের আরো একটা দুনিয়া আছে যেখানে শুধুমাত্র বিচার হয় নিজের সৎ সংস্কার এবং ধর্মের মধ্যে দিয়ে তো তার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই আর সত্যি খুব ভালো লাগছে ভালো একটা উপলব্ধি আর আপনাদের আগামী দিনেও যাতে আপনারা জেলা পরিষদ আসেন তার জন্য আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি এবং আপন থেকে গ্রহণ করেছেন এটার জন্য ধন্যবাদ জানাচ্ছি বিষয় বিষয়টি অপ্রত্যাশিত ভাবে আমি এখানে তার কারণ জানা ছিল না আর এই মসজিদ এখানে আছে এটা আমার জানা তার কারণ আমি এখানে মিটে নামাজও আদায় করেছি তখন এর সেই এত হয়নি এখন আজকে ভেতরে দেখছি অনেকটাই প্রকাণ্ড হয়েছে তো মানুষের সহযোগিতা এবং দোয়া আপনাদের সাথে আছে আর যেভাবে দাতব্যের কাজ আসলে মানুষের জন্যই আমাদের প্রাণ মানুষের জন্যই আমাদের সমস্ত কর্মকাণ্ড এটা আপনারা হয়তো বারবার প্রমাণ করেছেন এবং সেটাকে সামনে রেখে এই মসজিদ আজকে মানুষের দানে মানুষের দয়ায় এত বড় আকার ধারণ করেছে ধন্যবাদ জানাবো যে শুধু জঙ্গিপুর সদি থেকে শুধু আপনাদের কথা রাখতে আপনাদের টানে সাধারণ মানুষের মাঝে নিজেকে দাঁড় করাবেন তাদের প্রয়োজন মেটাবেন তিনি বলেছেন আমাদের সম্মানীয় সভাধিপতি তার কারণ তিনিও মানুষের মাঝে ভীষণ থাকতে ভালোবাসেন এবং তার উদার প্রাণের বিভিন্ন সাক্ষ্য জেলা হয়তো আগামী আমাদের প্রায় দুই বছর হয়ে গেল জেলা পরিষদের এই পাঁচ বছরে তিনি ছাড়বেন রাখবেন জেলা পরিষদ এবং ব্যক্তিগত পরিসরে প্রতিদিন তাদের আমরা দেখেছি নিজস্ব মানসিকতা নিয়ে এগিয়ে যাওয়া সমস্ত প্রতিষ্ঠানের পাশে দাঁড়ানো মানুষের পাশে দাঁড়ানো তো সেটাকেও সাধুবাদ জানাবো সর্বোপরি যারা এই পরিচালন মন্ডলের অংশ এই মসজিদের তাদের কাছে তো আমার মনে হয় গৌরমপুর গোড়াবাজার এবং আমাদের মুসলিম কমিউনিটি তারা দারুণভাবে কৃতব্য এবং ঋণী থাকার কথা তার কারণ এইখানে এই মসজিদটাকে এত বড় আকার ধারণ করানো হয় এই জায়গায় পৌঁছে যাওয়ার পিছনে কিছু মানুষের তো সারা সারাদিন রাতের একটা চিন্তাভাবনা জড়িয়ে আছে এবং তাদের এই যে মেন্টাল ফিজিক্যাল সাপোর্ট তাদের নিজেদের অংশগ্রহণ তাছাড়া আমরাও মসজিদের সাথে যুক্ত নিজ এলাকায় জানি কত পরিশ্রম লাগে মেধা লাগে এবং কতটুকু নিজেকে নিগুড় ভাবে ভেতরে ঢুকিয়ে নিতে পারার পরেই এটার এইরকম সফলতা আসে তো সেই নিরিখে আপনাদের প্রত্যেককে আরো একবার আমি শ্রেণীগত সালাম এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং আমাদের প্রয়োজনের মানুষ যারা যারা প্রিয়জন যারা এসে দাঁড়িয়েছেন তাদেরকেও আমি অন্তর থেকে সালাম এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমরা চাইব আপনাদের মাঝে থেকে যদি শরিক হতে পারি